নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে চন্দনের বৃক্ষ অর্থাৎ শ্বেত চন্দন, সাদা চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। আজ দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে তিনটে একত্রিশ থেকে চারটে ছেচল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। এছাড়া শুভ সময় নটা ছাপ্পান্ন থেকে এগারোটা কুড়ি এবং এগারোটা চুয়াল্লিশ থেকে দুটো পাঁচ, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায়, আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময়কালে আপনাদের কোনো ছোট যাত্রা হতে দেখা যেতে পারে, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে, কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভের যোগ দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলো দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। কর্কট রাশি, মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে পারে, ব্যস্ততা আপনার কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন, তা আপনাকে ফায়দা দেবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, সন্তানের পক্ষে সমস্যাগুলি মিটে যেতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে ধীরে ধীরে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক দুশ্চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখা যাচ্ছে, উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভের যোগ আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাবে। মানসিক দুশ্চিন্তা এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। বন্ধুর সহযোগিতা কিন্তু লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ এই সময়কালে বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন, বাদ বিবাদে জড়াবেন না, আর্থিক ক্ষেত্রে লেনদেন বুঝে করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, দেখুন, কর্মের ক্ষেত্রে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। এন্টারটেনমেন্টে এই সময়কালে আপনাকে ব্যস্ত থাকতে দেখা যাবে। আর্থিক স্থিতি এই সময়কালে ঠিক হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন এবং থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে শেষ হবে। কর্মে ব্যস্ততা বৃদ্ধি পেতেও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক প্রাপ্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মানসিক সমস্যার সমাপ্তি মিলবে এবং গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাবে। মকর এবং কুম্ভ কুম্ভের কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়। মীন রাশি, মানসিক চিন্তা এই সময়কালে বৃদ্ধি হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।